তো সবাইকে নমস্কার বন্ধুরা জানাচ্ছি, আমাদের নতুন একটা রেসিপি শুরু করছি, তোমার নমস্কার জানাই। তো আমরা তো প্রতিবার ট্রাই করেছি যে বিয়ে ঘর বিয়ে বাড়ির মতো একটা দই কাতলা করার টেস্ট, কিন্তু সেই ন্যাচারাল টেস্ট পুরো আসে না সেই একটা জিনিসের কারণে। তো সেই জিনিসটা দিয়ে আজকে আমরা একটা তৈরি করতে এসেছি দই কাতলা। তো পুরো একদম বিয়ে বাড়ির মতো টেস্ট হতে চলেছে। তো আমাদের রেসিপি পুরো দেখতে থাকো, তাহলে তোমরা টেস্ট খাই। তো এই যে মাছ, তার সঙ্গে আমরা বেশ কাতলা মাছের পিস কেটে নিয়ে চলে এসেছি দই কাতলা করার জন্য, রেডি করছি সব কিছু। তো বাদাম আর এতে চার মজা আমরা বেশ ভিজিয়ে দিয়েছি, তারপর আমাদের শিলনোড়াকে বাটতে হবে। তোমার মাছটা ভালো করে ধুয়ে নিতে হবে। এধারে কাজু আর এই এটা বেশ ভালো করে বেটে নিচ্ছি, ভিজে দেওয়া ছিল, ভিজে নিচ্ছি, এবার বাটে নিচ্ছি ভালো করে দই কাতলার জন্য।
এবারে মাছগুলা ছেড়ে দিচ্ছি। তো মাছগুলো সব ছেড়ে দিলাম, এবারে ভালো করে খরা করে ভেজে নেবো। আর ওদিকে ওরা বাটাবাটি কাটাকাটি সব কিছু করছে মাছটা বসে বসে। মাছগুলো উঠে নিচ্ছি, হয়ে গেছে। এবারে মেন রান্নাটা করবো। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এর মধ্যে কাজু বাদাম বাটার আছে, এটার মধ্যে দই মিশাচ্ছি। তো এটা হচ্ছে আসল জিনিসটা, এই রুই কাতলার টেস্ট বাড়াবার জন্যে নারকেল গুঁড়া গুঁড়া দিলে ভোজ ঘরের মতো লাগবে। এর মধ্যে হালকা চিনি দিয়ে দিলাম, সব লাগিয়ে যাবে হাতে উঠে।
হুম
তো দইটা ফেটে লেছি, ফেটে ভালো হবে। তো দিয়ে নিয়েছি দইটা, দইটার সাথে যেটা মাখিয়ে দিলাম। মাছগুলো আবার ছাড়িয়ে দিয়েছি।
ভালো করে সাজিয়েছে। হুম, ভাজাটা বেশ ভালোই লাগছে।
কড়া কড়া হয়েছে।
তো এটা ফুটুক, এবারে ফুটলে পরে নামাই নেবো।
একটু কম লিও, এইখানে তিনটে মোটামুটি।
এবার হয়ে গেছে। তো আমাদের এটা ফুটে গেছে, এবার একটু পরে নামাই নেবো, খাওয়ার সময় দেখা করবো।
পুরো রেডি। তো আমাদের বিয়ে বাড়ির মতো তো চাপ চাপ হয় নাই, তা হালকা পুরো বিয়ে বাড়ির মতো হয়েছে। পুরো বিয়ে বাড়ির মতন দই কাতলা আমাদের রেডি। এটা খাই বলছি কেমন টেস্ট পুরো। হুম, তো মাছ দেখতে হচ্ছে পুরো সেটা নরম পুরো হয়ে গেছে, পুরো মাছটা বেশ ভালো করে কড়া করে ভাজা হয়েছে, তারপরে সিদ্ধ করা হয়েছে, পুরো ফাটাফাটি টেস্ট। হুম,
তো মাছটা ভালো নরম, ভালো খেতে লাগছে, ঝোলটা ভালো লাগছে, পুরো কষে কষে কালারটা।
তো আমার দই কালার দই কাতলার রেসিপি পুরো ফাটাফাটি হয়েছে, তার কত না নরম পুরো বিয়ে বাড়ির মতো সেই টেস্ট। আমার ভিডিও শেষ করছি এবারে। আমার দই কাতলা খাই আমরা সব সময় সব মিলে। তোমরা ভিডিও দেখতে থাকো, আমাদের নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তোমরা ভালো থাকবে।